আন্ত্রিক রসে আমিষ পরিপাককারী এনজাইম অ্যামিনোপেপটাইডেজ পলিপেপটাইডকে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। পলিপেপটাইড অ্যামিনোপেপটাইডেজ এর পলিপেপটাইড অ্যামিনোপেপটাইডেজ এনজাইমের উপস্থিতিতে অ্যামিনো অ্যাসিডে পরিণত করে। পেপসিন ও ট্রিপসিনের মধ্যে পার্থক্য। পেপসি এক পেপসিন পাকস্থলীর গ্যাস্ট্রীয় গ্রন্থির পেপটিক কোষ থেকে পেপসিন উৎপন্ন হয় আর অগ্নাশয় থেকে ট্রিপসিন উৎপন্ন হয়। অর্থাৎ আমাদের পাকস্থলীর যে গ্যাস্ট্রিক গ্রন্থি আছে সেখান থেকে পেপটিক কোষ থেকেই সেখানকার পেপটিক কোষ থেকে পেপসিন উৎপন্ন হয় আর অগ্নাশয় থেকে ট্রিপসিন উৎপন্ন হয়। পেপসিন পাকস্থলীতে পাকস্থলীতে নিঃসৃত হয় আর ট্রিপসিন ক্ষুদ্রান্তের ডিউডেনামে নিঃসৃত হয়। এটি প্রথমে নিষ্ক্রিয় পেপসিনোজেন রূপ হিসেবে নিঃসৃত হয় এবং পরে পাকস্থলীর এইচসিএল এর সংস্পর্শে সক্রিয় পেপসিনে পরিণত হয়। এটি প্রথমে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন রূপে হিসেবে নিঃসৃত হয় এবং পরে ডিউডেনামের এন্টারোকাইনেজ এনজাইমের সংস্পর্শে সক্রিয় ট্রিপসিনে পরিণত হয়। স্নেহ পরিপাক। স্নেহ পরিপাকে পিত্তরস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিত্তরসে কোনো এনজাইম থাকে না। পিত্তরসে অবস্থিত পিত্তলবণ যেমন সোডিয়াম গ্লাইকোলেট ও সোডিয়াম টরকোলেট, পটাশিয়াম গ্লাইকোলেট ও পটাশিয়াম টরকোলেট ও পটাশিয়াম টরকোলেট স্নেহ জাতীয় খাদ্যকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করে। এ প্রক্রিয়ায় অবদ্রবণ বা ইমালসিফিকেশন বলে। অর্থাৎ স্নেহ পরিপাকে পিত্তরস আমরা জানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিত্তরসে কোনো এনজাইম থাকে না, কিন্তু পিত্তরসে অবস্থিত পিত্তলবণ যেমন সোডিয়াম গ্লাইকোলেট, সোডিয়াম টরকোলেট, স্নেহ টরকোলেট স্নেহ জাতীয় খাদ্যকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করে। এ প্রক্রিয়াকে অবদ্রবণ বা ইমালসিফিকেশন বলে। অগ্নাশয় রসে স্নেহ জাতীয় খাদ্য পরিপাকে এনজাইম স্নেহকণা পরিপাকে নিম্নোক্তভাবে ক্রিয়াশীল হয়। অগ্নাশয় রসে এক লাইপেজ, দুই ফসফোলাইপেজ, তিন কোলেস্টেরল স্টোরেজ। অর্থাৎ অগ্নাশয় রসে যে স্নেহ মানে স্নেহ জাতীয় খাদ্য পরিপাকে এনজাইম থাকে সেগুলো নিম্নোক্তভাবে স্নেহকণা পরিপাকে ক্রিয়াশীল হয়। এক লাইপেজ নামের এনজাইম স্নেহকণাকে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। দুই ফসফোলাইপেজ এনজাইম ফসফোলিপিডকে ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল এবং ফসফরিক অ্যাসিডে পরিণত করে এবং কোলেস্টেরল স্টার স্টারকে cholesterol esterase enzyme fatty acid এবং কোলেস্টেরলে পরিণত করে। আন্ত্রিক রসে নিম্নলিখিত স্নেহ পরিপাককারী এনজাইম ক্রিয়াশীল হয়। এক, লাইপেজ এনজাইম পিত্ত লবণের প্রভাবে স্নেহকণায় পরিণত হওয়া লিপিডকে আর্দ্রবিশ্লিষ্ট করে মনোগ্লিসারাইড ও ফ্যাটি অ্যাসিড উৎপন্ন করে। পরে তা ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে রূপান্তরিত হয়। স্নেহকণাকে লাইপেজ এনজাইম আন্তরিক রসে যা থাকে, অগ্নাশয় রস এটা এটা আন্তরিক রস, পরে তা ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত হয়। স্নেহকণা লাইপেজ এনজাইমের মাধ্যমে মনোগ্লিসারাইড এবং এবং ফ্যাটি অ্যাসিড পরিণত করে। স্নেহকণা লাইপেজ এনজাইমের মাধ্যমে মনোগ্লিসারাইড ও ফ্যাটি অ্যাসিড পরিণত হয়। লেসিথিনেজ এনজাইম লেসিথিনকে fatty acid, glycerol, phosphoric acid ও কোলিনে পরিণত করে। তিন, মনোগ্লিসারাইড ডেস কোষের ভিতরে মনোগ্লিসারাইডকে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিবর্তিত করে। মনো মনোগ্লিসারাইড মনোগ্লিসারাইডেজ এনজাইমের উপস্থিতিতে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়। মনোগ্লিসারাইডেজ এনজাইমের উপস্থিতিতে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়। এছাড়াও আন্ত্রিক গ্রন্থির নিউক্লিয়েজ, নিউক্লিও নিউক্লিও নিউক্লিওটাইডেজ ও নিউক্লিওসাইডেজ সহ নিউক্লিক অ্যাসিড এর উপাদানগুলোকে ফসফেট গ্রুপ, পেন্টোজ সুগার ও নাইট্রোজেন বেসে বিশ্লিষ্ট করে। অর্থাৎ আমাদের দেখতে পাচ্ছি স্নেহ পরিপাকে পিত্তরস ভূমিকা পালন করে, কিন্তু পিত্তরসে কোনো শুধুমাত্র স্নেহজাতীয় খাদ্যকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করে। পিত্তলবণগুলো যা অবদ্রবণ potassium sodium glycolate, potassium glycolate, sodium taurocholate, potassium taurocholate taurocholate থাকে এবং অগ্নাশয় স্নেহজাতীয় খাদ্য পরিপাক এনজাইম হলো লাইপেজ, ফসফোলাইপেজ, কোলেস্টেরল এস্টারেজ। আন্তরিক রসে লাইপেজ আন্তরিক রসে লাইপেজ, লেসিথিনেজ এবং মনোগ্লিসারাইডেজ। অর্থাৎ লাইপেজ অগ্নাশয় রস এবং আন্তরিক রস উভয়খানেই থাকে।